দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক আজকের এই প্রশিক্ষণ বিষয়ক কর্মশালার অনুষ্ঠানের প্রধান অতিথি, সভাপতি, দিনাজপুর জেলা ছাত্র দলের নেতৃবৃন্দ এবং দিনাজপুর সদর তিন আসনের আওতাভুক্ত ইউনিট সমূহের নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের দল। সামনে একটা নির্বাচন আছে, এই নির্বাচনে যদি জনগণের প্রত্যক্ষ ভোটে বিএনপি সরকার গঠন করে, তাহলে দেশনায়ক তারেক রহমান যে ত্রিদফা দিয়েছিলেন তার মধ্যে স্বাস্থ্যের ব্যাপারটা আমি শর্টকাট করে এখানে একটা আমরা যে প্রশিক্ষণটা পেয়েছি ঢাকা থেকে, আমরা সেটা এখন আপনাদেরকে আলোচনা করতে চাই। প্রথমত হচ্ছে আমাদের বাংলাদেশের যে স্বাস্থ্যসেবার যে ব্যাপারগুলো, সবচেয়ে বড় কথা হচ্ছে দুর্নীতি, যেটা হয় বাংলাদেশের প্রধান সমস্যা। জবাবদিহিতা না থাকার কারণে দুর্নীতিগুলো বেশি হয়। আমাদের দেখা যায় যে প্রত্যেকটা হাসপাতালে, সেটা সদর হাসপাতাল হোক বা মেডিকেল কলেজ হাসপাতাল হোক, সেগুলো জরুরি বিভাগ এবং ইনডোর, ইনডোর মানে হচ্ছে রোগী যেখানে ভর্তি থাকে সেই ইনডোরে আমাদের মানে কিছু কি বলে এটাকে মাস্টার রোল কিছু স্টাফ থাকে যাদের নির্দিষ্ট সংখ্যক বেতন থাকে না। তো এই স্টাফগুলো কি করে যে পেশেন্ট পার্টির কাছ থেকে বিভিন্ন উপায়ে টাকা নেয়। অনেক মানে এটা তো আসলে কোনো অথরাইজ কোনো টাকা পয়সা না, কিন্তু তারা দেখা যায় একটা হুইল চেয়ার বা একটা ট্রলি দেওয়ার জন্য টাকা নেয়, একটা বেড দেওয়ার জন্য টাকা নেয়। তো এখানে বলা আছে যে আমাদের প্রথম কথা হচ্ছে যে হাসপাতাল এবং স্বাস্থ্য কেন্দ্রগুলোকে জবাবদিহিতার আন্ডারে নিয়ে এসে দুর্নীতিমুক্ত করা, জবাবদিহিতার আন্ডারে নিয়ে আসতে হবে। এখানে প্রথম কথা হচ্ছে ইনডোর এবং জরুরি বিভাগে একটা অভিযোগ বাক্স থাকবে। আপনি একটা রোগী নিয়ে গেলেন, আপনি কি কি হেনস্থার শিকার হয়েছেন সেগুলো লিখে অভিযোগ বাক্সতে আপনারা জমা দিবেন। সেটা হচ্ছে নির্দিষ্ট একটা সময় পর পর ওপেন করা হবে প্রশাসনের মাধ্যমে, সেগুলো খতিয়ে দেখা হবে কোথায় কোথায় এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। আবার অনেক জায়গায় দেখা যায় যে ডাক্তারদের নাম ভাঙিয়ে টাকা নেওয়া হয়। বিশেষজ্ঞ স্যার এক জায়গায় চেম্বার করেন, কোন একজন মানুষ জানেন যে বিশেষজ্ঞ স্যার চেম্বার করতেছেন, সে রাউন্ড দিচ্ছে, উনি রাউন্ড দেওয়ার পরে দেখা গেল যে বলে গেলেন যে স্যার রাউন্ড দিচ্ছেন, স্যারের রাউন্ডের জন্য আপনাদেরকে ফি দিতে হবে পার পেশেন্টে দুশো বা একশো বা তিনশো টাকা, এরকম অনেক জায়গায় হয় এই জিনিসগুলো। তো এই সব কিছু, এই যে দুর্নীতিগুলো হচ্ছে, অনিয়মগুলো হচ্ছে, এগুলোর জন্য একটা জবাবদিহিতামূলক ব্যবস্থা থাকবে। আরেকটা অবস্থা আমি উদাহরণস্বরূপ বলি, আমাদের দিনাজপুর মেডিকেল কলেজে আপনারা একবার, আপনাদের মনে আছে কিনা আমি জানি না, দুই হাজার তেরো চোদ্দো সালের দিকে এখানে কিন্তু মেডিকেল কলেজে সিটি স্ক্যান, এমআরআই এই জিনিসগুলো চালু হয়েছিল। বিগত আওয়ামী সরকারের আমলে সিটি স্ক্যান, এমআরআই চালু হওয়ার পরও পরবর্তী কিছুদিন চলার পরে দেখা যায় বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়ে যাওয়ার পরে সেই যে তেরো চোদ্দো সালে বন্ধ হয়েছে, আজ অব্দি সেটা চালু হয়নি। একটা সিটি স্ক্যান আপনি মেডিকেলে করতে গেলে আপনার লাগবে দুই হাজার টাকা, কিন্তু সেই সিটি স্ক্যান আপনি বাইরে পপুলার ল্যাবে বা বাইরে করতে গেলে সেটা আপনার চার পাঁচ ছয় হাজার টাকার মতো লাগে। আমার এগুলো সিটি স্ক্যানগুলো তিন হাজার টাকা মিনিমাম, মেডিকেলে সেটা আমরা বারোশো টাকায় পেতাম। তো আমাদের দলের পরিকল্পনা হচ্ছে এই যে ব্যয়বহুল যে পরীক্ষাগুলো, সেই সকল পরীক্ষাগুলো যেন নির্দিষ্ট হাসপাতাল থাকবে, সরকারি হাসপাতাল, সেই সরকারি হাসপাতালে সরকারি খরচে করা যায়। এরপরে আমাদের এখানে বাংলাদেশের আরেকটা বড় সমস্যা হচ্ছে জনবল সংকট। প্রত্যেকটা সেক্টরে জনবল সংকট। আমাদের স্বাস্থ্য ক্ষেত্রে জনবল সংকটটা সবচেয়ে বেশি। বাংলাদেশের জনসংখ্যা অনুযায়ী ডাক্তারের সংখ্যা খুবই কম। আমাদের দল থেকে এখানে যে একটা লক্ষ্য নেওয়া হয়েছে যে বা আমাদের দল যদি ক্ষমতায় আসে, জনগণ যদি প্রত্যক্ষ ভোটে বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসে, তাহলে কমপক্ষে কমপক্ষে এক লক্ষ স্বাস্থ্যকর্মী নিয়োগ দেওয়া হবে, যার আশি ভাগ হবে নারী। এখন স্বাস্থ্যকর্মী কারা? স্বাস্থ্যকর্মী ডাক্তার থেকে শুরু করে আপনার হাসপাতালের nurse, ward boy, cleaner, technologist, technician সবাই। এক লক্ষ স্বাস্থ্যকর্মী প্রাথমিক অবস্থায় নিয়োগ দেওয়া হবে যেন জনবল সংকটটা কমে যায়। আচ্ছা, বাংলাদেশের চৌষট্টিটা জেলা, মেডিকেল কলেজ তো চৌষট্টিটা নাই, মেডিকেল কলেজ খুব সম্ভবত এখন সরকারি মেডিকেল কলেজ ছত্রিশটা। তো এই যে চৌষট্টিটা জেলায় কিন্তু মেডিকেল কলেজ হাসপাতাল যেহেতু নাই, প্রত্যেকটা জেলায় আবার আপনার ধরেন আমাদের যেমন জেনারেল হাসপাতাল আছে একটা, কিছু কিছু জায়গায় এত বড় আড়াইশো শয্যা বা দুইশো শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালও নাই, সর্বোচ্চ একশো শয্যা বিশিষ্ট হাসপাতাল আছে। তো আমাদের দলের আমাদের দলের একটা প্ল্যান হচ্ছে যে প্রত্যেকটা জেলা শহরে একটা স্বয়ংসম্পূর্ণ হাসপাতাল প্রতিষ্ঠা করা, স্বয়ংসম্পূর্ণ হাসপাতাল থাকবে। আমরা মেডিকেল কলেজে যে সুবিধাগুলো পাই, যে সিসিইউ, আইসিইউ বা অন্যান্য এনআইসিইউ যে সুবিধাগুলো থাকে একটা মেডিকেল কলেজ হাসপাতালে, প্রত্যেকটা জেলা শহর এবং মহানগরে এই ধরনের সুবিধা সম্বলিত হাসপাতাল প্রতিষ্ঠা করা হচ্ছে আমাদের দলের একটা লক্ষ্য। এখন আসেন আমাদের, আমরা যখন ছোট ছিলাম দুই হাজার এক সালে বিএনপি সরকার যখন ক্ষমতায় আসে, আমরা দেখেছিলাম ওই সময় প্রতি মাসে মাসে কিছু স্বাস্থ্যকর্মী আমাদের গ্রামে যাইত। গ্রামে গিয়ে আমার যে আমাদের যে গর্ভবতী মায়েরা থাকতেন, যে বয়স্ক মানুষেরা থাকতেন, অসুস্থ মানুষেরা, কিছু ছোট ছোট বাচ্চা থাকে যারা অপুষ্টিতে ভোগে, তো প্রতি মাসে তাদের একটা ফলো আপ হইতো, একটা ফলো আপ হইতো। ওই ফলো আপের মাধ্যমে আমরা একটা সার্বিক স্বাস্থ্য অবস্থা সম্পর্কে জানতে পারতাম, কিছু রোগ ওইখানে আইডেন্টিফাই হয়ে যাইতো এবং গর্ভবতী মায়েদের একটা ভালো সেবা পাইতো তারা। সেই সময় আমাদের চকলেট আপা ওই সময় মা ও শিশুমন্ত্রী ছিলেন, মা ও শিশুমন্ত্রী থাকাকালীন সময় উনি এই ব্যবস্থাটা চালু করেছিলেন। পরবর্তীকালীন সময়ে এই ব্যবস্থাটা বন্ধ হয়ে যায়। আমাদের দলের চিন্তাভাবনা হচ্ছে বিএনপি সরকার যদি আসে তাহলে হাইপারটেনশন মানে উচ্চ রক্তচাপ, যেটা প্রেশার, আমাদের গ্রামের মানুষদের ম্যাক্সিমাম প্রবলেম হচ্ছে যে প্রেশার একবার মাপলে এক মাস, দুই মাস, তিন মাস আর প্রেশারটা মাপে না। দেখা যায় যে প্রেশার বেশি হয়ে সে একসময় স্ট্রোক করে যায়। ডায়াবেটিস হলে কখনো একবার ডায়াবেটিস মাপায়, তারপর আর কোনো খবর থাকে না। তো আমাদের দলের চিন্তা ভাবনা হচ্ছে যে আমাদের যে প্রাণঘাতী যে রোগ, প্রাণঘাতী রোগ মানে হচ্ছে হাইপারটেনশন, এই যে উচ্চ উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপ থেকে যে কোনো সময় আপনার হার্ট অ্যাটাক হতে পারে, যে কোনো সময় আপনার স্ট্রোক হইতে পারে, যে কোনো সময় আপনার হার্ট ফেল হইতে পারে। আবার ডায়াবেটিস, ডায়াবেটিস থেকে যে কোনো সময় সে হাইপোগ্লাইসেমিয়াতে চলে যেতে পারে, পেশেন্টটা শকে চলে যেতে পারে। সো এই রোগগুলোকে আইডেন্টিফাই করে ট্রিটমেন্টটা আওতায় নিয়ে আসার জন্য আমাদের একটা মাসিক ফলো আপের ব্যবস্থা থাকবে। প্রত্যেকটা ইউনিয়ন স্বাস্থ্য স্বাস্থ্য কমপ্লেক্স তো আছে, এটা তো আপনারা জানেন। ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সের আন্ডারে একটা করে টিম থাকবে। এই টিমগুলো হচ্ছে প্রত্যেকটা গ্রামে প্রতি মাসে বা পনেরো দিন পর পর গিয়ে তারা প্রত্যেকটা যে রোগীগুলো একটা চার্ট থাকবে, আমাদের একটা চার্ট থাকবে, ওই আইডেন্টিফাইড রোগীগুলো প্রেশার মাপা, ডায়াবেটিস মাপা এগুলো ফ্রিতে করে দেওয়া হবে। ফ্রিতে প্রেশার মাপা, ডায়াবেটিস মাপা করে দেওয়া হবে। তাদেরকে নির্দিষ্ট একটা কার্ড দেওয়া হবে। এই কার্ডগুলোর মাধ্যমে তারা নির্দিষ্ট হাসপাতাল থাকবে, সেটা আমাদের সদর হাসপাতাল হতে পারে, যে উপজেলা যদি হয় সেক্ষেত্রে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে তারা সেখানে বিনামূল্যে চিকিৎসাটা গ্রহণ করে আসবে। আচ্ছা, এরপর আসেন আমাদের দেশে বা আমাদের এলাকাতেও একটা কালচার চালু হয়ে গেছে যে গর্ভবতী মা মানে সিজার করার একটা প্ল্যান চলে আসে মাথার মধ্যে। অনেকে তো মনে করে যে ডাক্তাররা ভয় দেখায় সিজার করে, ব্যাপারটা আসলে এরকম না। মানুষের মধ্যে টেন্ডেন্সি চলে আসছে সিজারটা করতে হবে, কারণ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে হোক বা সদর হাসপাতাল হোক বা মেডিকেল কলেজ হাসপাতালে হোক না কেন, নর্মাল ডেলিভারি যেটা সেটা করা হয় না সেভাবে, উপজেলা তো হয়ই না করা। তো আমাদের দলের চিন্তাভাবনা হচ্ছে প্রত্যেকটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নর্মাল ডেলিভারি করানোর জন্য একটা প্রশিক্ষিত টিম থাকবে, একটা প্রশিক্ষিত টিম থাকবে। এবং আপনার হচ্ছে যদি নর্মাল ডেলিভারি সম্ভব না হয়, এমন না যে প্রত্যেকটা মায়ের নর্মাল ডেলিভারি করা সম্ভব, ব্যাপারটা এমন না, কিছু কিছু ক্ষেত্রে সিজার করা বাধ্যতামূলক থাকে, সব ক্ষেত্রে না। সো এখানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে একটা ট্রেন টিম থাকবে যারা প্রথমত নর্মাল ডেলিভারিটা ট্রাই করবে, যদি তারা ফেল করে তারপরে সেটা সিজারিয়ান সেকশনে যাবে। এক্ষেত্রে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিরাপদ সন্তান প্রসবের একটা ব্যবস্থা থাকবে। মাতৃকালীন যে সেবাটা, এক মাস থেকে বাচ্চা গর্ভে আসার এক মাস থেকে শুরু করে বাচ্চা প্রসবকালীন পূর্ব পর্যন্ত একটা নিয়মিত ফলো আপের মধ্যে থাকবে তারা, তাদেরকে একটা নির্দিষ্ট সিস্টেমের মধ্যে নিয়ে আসা হবে।
আচ্ছা, এরপরে সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এটা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের দেশের মানুষ বেশিরভাগই দরিদ্র। আমাদের আসলে বড় বড় প্রাইভেট হাসপাতালে সেবা নেওয়ার সুযোগ খুব কম, কিন্তু আমাদের এমন কিছু রোগ হয় যে রোগের চিকিৎসাগুলো আমরা সরকারি হাসপাতালে পাই না। আচ্ছা, কি কি ধরেন যে আপনার একটা স্ট্রোক হলো একটা পেশেন্টের, আপনার সেই পেশেন্টের আইসিইউ দরকার, মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউ সিট মাত্র বিশটা আইসিইউ সিট, সো আপনি আইসিইউ একটা সিট পাচ্ছেন না। আপনার একটা পেশেন্টের কিডনির সমস্যা, আপনার ডায়ালিসিস করা দরকার, মেডিকেল কলেজে একসাথে হয়তো পাঁচটা সাতটা বা দশটা পেশেন্টের ডায়ালিসিস দেওয়া যায়, কিন্তু আমার পেশেন্টের চাপ দরকার হচ্ছে আমার দৈনিক পঞ্চাশটা পেশেন্টের আইসিইউ ডায়ালিসিস দরকার, কিন্তু মেডিকেল কলেজে আমি সুযোগটা পাচ্ছি না। আমি ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ বলি, আমাদের দিনাজপুরে হার্ট ফাউন্ডেশন এবং চেক আপ হাসপাতাল এগুলোতে ডায়ালিসিস দেওয়া হয়। ধরে নেন আমাদের প্রতিদিন ডায়ালিসিসের চাহিদা হচ্ছে পঞ্চাশটা। মেডিকেল কলেজ, আপনারা একটু কথা শুনেন, মেডিকেল কলেজ হাসপাতাল দিতে পারতেছে আমাকে দশটা, আমার সংকট থাকে আরও চল্লিশটা। তো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্ল্যান হচ্ছে এই যে প্রাইভেট হসপিটালগুলো যারা আছে তারা যে ডায়ালাইসিস দিচ্ছে, দেখা গেল একটা শহরে সব মিলায় প্রাইভেট হসপিটালগুলোরও দিয়ে মেডিকেল কলেজ মিলে আমার পঞ্চাশটা কাভার হচ্ছে। সো তখন সরকারের পক্ষ থেকে ওই প্রাইভেট হাসপাতালের ম্যানেজমেন্টের সাথে একটা কন্ট্রাক্ট হবে যে আপনাদের হাসপাতালে ডায়ালিসিস করতে খরচ কত, ধরেন পার ডায়ালাইসিস ধরে নিলাম দশ হাজার টাকা খরচ। আচ্ছা, তারা হচ্ছে এই দশ হাজার টাকা খরচ বাদ দিয়ে নির্দিষ্ট একটা পার্সেন্টেজ তাদেরকে লাভ দিয়ে সরকারি খরচে, এটা টোটাল কিন্তু সরকারি খরচে, আপনার মেডিকেল কলেজ হাসপাতালে যদি দুই হাজার টাকা লাগে একটা ডায়ালাইসিস, আপনি বেসরকারিতে গিয়েও এই দুই হাজার টাকাতে ডায়ালিসিসটা করতে পারবেন, এই ভর্তুকিটা সরকার দিবে। এটা হচ্ছে আমাদের দলের একটা প্ল্যান। এরপর হচ্ছে আইসিইউর ক্ষেত্রেও সেম, আইসিইউ সিট যখন পাবে না একটা রোগী, সেই ক্ষেত্রে হচ্ছে দল থেকে বা সরি সরকার থেকে প্রাইভেট হাসপাতালের সাথে একটা কন্ট্রাক্ট থাকবে যে পার পেশেন্টে পার ডে এত টাকা খরচ, আপনার এত টাকা খরচ দিয়ে এত পার্সেন্ট লভ্যাংশ দেওয়ার পরে বাকি ভর্তুকিটা সরকার থেকে দেওয়া হবে। এইগুলো হচ্ছে আমাদের মেন পয়েন্টগুলো যেগুলো এগুলো। এরপরে আরেকটা জিনিস, আমাদের কিছু জটিল রোগের জন্য কিছু খুব দামি দামি ঔষধ দরকার হয়, যে ওষুধগুলো সরকারের পক্ষে সাপ্লাই দেওয়া সম্ভব হয় না, অথবা বিগত সরকারের হয়তো সদিচ্ছা ছিল না, যার কারণে তারা সাপ্লাই দেয়নি। উদাহরণস্বরূপ ধরেন সাপে কামড় দেয়। আমাদের দেশে এখন পর্যন্ত একটা কালচার আছে যে সাপে কামড় দিলে ওঝার কাছে যেতে হয়, ওঝার কাছে গিয়ে ঝাড়ফুঁক করে। সাপে কামড় দিলে একটা অ্যান্টিভেনম নামে একটা ওষুধ আছে, অ্যান্টিভেনম মানে সাপের বিষকে নিষ্ক্রিয় করার যে একটা ইঞ্জেকশন, সেটা হচ্ছে অ্যান্টিভেনম। এই অ্যান্টিভেনম বাংলাদেশের খুব কম হাসপাতালে পাওয়া যায়।
আজকে ধরেন আমি বলি ঘোড়াঘাটের কথা বলি, ঘোড়াঘাট উপজেলা হেলথ কমপ্লেক্সে অ্যান্টিভেনম নাই। ঘোড়াঘাট থেকে দিনাজপুরে আসতে সময় লাগে মিনিমাম দুই থেকে আড়াই ঘন্টা। একটা সাপ, বিষাক্ত সাপ যদি কামড় দেয়, ওই সাপের কামড়ের স্থান থেকে শুরু শুরু করে ঘোড়াঘাট উপজেলা হেলথ কমপ্লেক্স, ঘোড়াঘাট উপজেলা হেলথ কমপ্লেক্স থেকে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতাল প্রায় তিন থেকে চার ঘন্টার একটা ব্যাপার। এর মধ্যে মানুষটা বাঁচার কথা না, খুবই স্বাভাবিক। তো যদি উপজেলা ঘোড়াঘাট উপজেলা হেলথ কমপ্লেক্সে অ্যান্টিভেনমটা থাকতো, তাহলে ওই রোগীটা আমার আধা ঘন্টার মধ্যেই সে অ্যান্টিভেনমটা পেয়ে ট্রিটমেন্টটা পেয়ে যেত। তো আমাদের দলের পরিকল্পনা হচ্ছে প্রত্যেকটা উপজেলা হেলথ কমপ্লেক্সে অ্যান্টিভেনম জাতীয় যে রেয়ার দুষ্প্রাপ্য যে ওষুধগুলো আছে, সেই দুষ্প্রাপ্য ওষুধগুলো সাপ্লাই দেওয়া, যেন কোনো মানুষ একটা দুষ্প্রাপ্য ওষুধের জন্য মারা না যায়। এরপরে আপনাদের যাদের পরিবারে আসলে হৃদরোগের রোগী আছে, যারা রোগীদেরকে সিসিইউতে নিয়ে গেছেন কোনোদিন, আপনারা অনেকে জানার কথা, হৃদরোগের কিছু কিছু ক্ষেত্রে একটা ইঞ্জেকশন দরকার হয়। সেগুলো কীভাবে কম মাত্রায় কম মূল্যে জনগণের কাছে পৌঁছানো যায় সেই ব্যবস্থা করা। এই ছিল মোটামুটি। আর এটা হচ্ছে আমাদের দলের স্বাস্থ্য বিষয়ক যে পরিকল্পনাগুলো। এখন আপনাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন।
আমার নাম মুরাদ হাসান, আমি দিনাজপুর সহায়ক ছাত্র দলের। মশাবাহিত রোগ নির্মূলের মানে যেটা ব্যাখ্যা একটু বললে ভালো হতো। বাংলাদেশে প্রতি বছরে ডেঙ্গুতে অনেক মানুষই মারা যায়। এটা মানে পূর্ববর্তী সরকারে আমরা দেখছি এটা কোনো পদক্ষেপ সরকার সেভাবে নিতে পারে নাই, যার কারণে প্রতি বছর মিনিমাম পাঁচশো থেকে ছয়শো বা এরকম আরও বেশি মানুষ মারা যাচ্ছে। এটার মানে কীভাবে একদম নির্মূল করা যায়, মানুষ যেন এটাতে মারা না যায় এরকম মশাবাহিত রোগ থেকে, সেটা বিষয়ে যদি একটু বলতেন।
রোগ যে শুধু ডেঙ্গু আছে ব্যাপারটা এমন না, ডেঙ্গু আছে, ম্যালেরিয়া আছে, ফাইলেরিয়া আছে, চিকুনগুনিয়া আছে, আরও অনেক রোগ আছে। তো এটার জন্য সর্বপ্রথম দরকার হচ্ছে আপনার জনসচেতনতা। জনসচেতনতা দরকার। আপনার বাসার বেলকনিতে বা বাসার ছাদে যে ফুলের গাছটা আছে, ফুলের টবটা আছে, একটা মোটরসাইকেলের টায়ার আপনি ব্যবহার করে ফেলে দিয়েছেন, সেটাতে কিছু পানি জমা আছে, আমরা আপনি আমি আমরা যদি সচেতন হই তাহলে এটা অনেকাংশেই কমে আসবে। দলের পরিকল্পনা হচ্ছে প্রথমত সচেতনতা তৈরি জনসাধারণের মধ্যে, এবং দ্বিতীয়ত হচ্ছে এই মশাটা নিধনের জন্য উন্নত মানের কিছু প্রক্রিয়া আবিষ্কার করা, নিয়ে আসা, এবং চিকিৎসা ক্ষেত্রে সেটা সুবিধা অবশ্যই। আমাদের দেখেন যে ডেঙ্গু সিজনে মেডিকেল কলেজ হাসপাতালে একটা ডেঙ্গু ওয়ার্ড তৈরি করা হয় আলাদা করে। তো প্রথমত জনসচেতনতা, দ্বিতীয়ত হচ্ছে মশা নিধন, তৃতীয়ত হচ্ছে আমাদের স্পেশালাইজড ট্রিটমেন্ট যেটা, এটা আমাদের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। আর কোনো কোশ্চেন?